আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আপনারা যে কোনো অধিদপ্তরে পরীক্ষা দেন না কেন, এই পদটির পরীক্ষা কিন্তু লিখিত হয়ে থাকে, ঠিক আছে? আপনাদেরকে আজকে লিখিত প্যাটার্ন দেখাবো। ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে আপনি 10 থেকে 15 নাম্বার অনায়াসে কমন পাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার পরীক্ষায় একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে? আমি মূল কথায় চলে যাব, তার আগে বলে রাখি, আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমনভাবে দেয়া থাকবে সেমভাবে আমরা এমন প্যাটার্ন নিয়ে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। ভালো লাগলে আমাদের সাজেশনটি নিতে পারেন। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে আপনারা পরীক্ষা দিতে গেলে এখান থেকে শতভাগ কমন পাবেন। সাজেশনের বাইরে আর কিছু পড়তে হবে না। চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। সাজেশনের মূল্য 100 টাকা, ঠিক আছে? দেখেন আমি সরাসরি চলে যাচ্ছি। পরীক্ষাটি হয়েছিল 8/11/2024, পূর্ণমান ছিল 80। বিশেষ করে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পূর্ণমান থাকে 80, আর সময় থাকে 90 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ যেটাকে বলে 1.5 ঘন্টা। দেখেন সর্বপ্রথম রয়েছে বাগধারাগুলি লিখুন। লিখিত পরীক্ষা বলতে বাগধারা, বিপরীত শব্দ, ভাব সম্প্রসারণ অনেক ক্ষেত্রে থাকে, অনেকটা থাকে না, ট্রান্সলেট, তারপরে প্রতিশব্দ, সন্ধি বিচ্ছেদ, এগুলো থাকবেই। হ্যাঁ, দেখেন সর্বপ্রথম রয়েছে 1 নম্বরে বাগধারাগুলি লিখুন। এখানে পাঁচটা বাগধারা দেয়া থাকে, আপনি পাঁচটা বাগধারার জন্য 5 নাম্বার পাবেন। তারপরে 2 নম্বরে থাকে বিপরীত শব্দ লিখুন। পাঁচটা বিপরীত শব্দ থাকে, পাঁচটা বিপরীত শব্দের জন্য 5 নাম্বার পাবেন। হ্যাঁ, 3 নম্বরে থাকবে রচনা লিখুন। এখানে রচনা লিখুন থাকতে পারে, ইংলিশে একটি প্যারাগ্রাফ দিতেও পারে, ঠিক আছে? যেমন রচনা লিখুন এখানে দিয়েছে বাংলাদেশের শ্রমবাজার সংকট ও সমাধান। এমনও তো হতে পারে এখানে ইংরেজিতে প্যারাগ্রাফ লিখতে বলবে যে এয়ার পলিউশন, এটাও বলতে পারে। হ্যাঁ, তারপরে 4 নম্বরে রয়েছে এখানে রচনা লিখবেন। অনেক জায়গায় 5 নাম্বার দেওয়া থাকে, অনেক জায়গায় 6 নাম্বার দেওয়া থাকবে। তারপর 4 নম্বরে ভাব সম্প্রসারণ লিখুন, ঠিক আছে? ভাব সম্প্রসারণ লিখুন 4 নম্বর। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। এটা সব সময় থাকে না, ভাব সম্প্রসারণ অনেক ক্ষেত্রে থাকে, অনেক ক্ষেত্রে থাকে না। হ্যাঁ, ভাব সম্প্রসারণ আপনারা বানিয়ে লিখতে পারবেন, কিন্তু এগুলো একটু ঠিক রাখতে হবে। মূল ভাব, সম্প্রসারিত ভাব, এগুলো আপনার একটু দেখতে হবে। দেখেন তারপরে লাস্টে দিয়ে কিন্তু এটা লিখতে হবে, মন্তব্য লিখতে হবে। ভাব সম্প্রসারণ এটা কিন্তু মূল একটা সিস্টেম, মন্তব্য লিখতে হবে। তারপর 5 নম্বর শূন্যস্থান পূরণ করুন। যে আর্টিকেল থাকবে, আর্টিকেলগুলো আপনারা আর্টিকেল আমাদের সাজেশনে পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে গুছিয়ে ওই জায়গায় বোঝানো দেওয়া আছে। আমাদের সাজেশনটি একটা সুবিধা, প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ পাবেন আপনি, ঠিক আছে। তারপরে দেখেন, তারপরে 6 নম্বরে রয়েছে কি, ভয়েস চেঞ্জ করুন। ভয়েস থেকে আপনাকে 5টি প্রশ্ন দেয়া হবে, 5টি প্রশ্নের সমাধান করতে হবে। পয়েন্ট নাম্বার পাবেন 5 নাম্বার। তারপরে অর্থ লিখুন, 7 নম্বরে অর্থ লিখুন, 5 নাম্বার দেয়া থাকবে, 5টির জন্য আপনি লিখতে হবে, ঠিক আছে। তারপরে 8 নম্বরে দেখেন এখানে একটা প্যারাগ্রাফ দিয়েছে, প্যারাগ্রাফ অ্যাবাউট কম্পিউটার। হ্যাঁ, প্যারাগ্রাফ দিয়েছে, আপনারা এখানে অন্য প্যারাগ্রাফও থাকতে পারে, অথবা এখানে বাংলাতে বলতে পারে যে অন্তর্বর্তী সরকার সম্পর্কে 5টি বাক্য লিখো, এমনও থাকতে পারে, ঠিক আছে। তারপরে রয়েছে এখানে কম্পিউটার প্যারাগ্রাফটা সম্পূর্ণ দেয়া আছে। তারপরে অঙ্কের ক্ষেত্রে আসেন, একটি চৌবাচ্চায় 3টি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 30 মিটার ও 20 মিটারে মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি 60 মিনিটে খালি হয়। 3টি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? সমাধানটা এখানে দেয়া আছে, এটার জন্য 4 নাম্বার পাবেন, সমাধানটা দেখে নিন। তারপর 10 নাম্বার আরেকটি প্রশ্ন দেয়া আছে সমাধান সহ। দেখেন 11 নম্বরে রয়েছে একটি গাড়ি ঘন্টায় 60 কিলোমিটার, ওগুলো আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ কিন্তু সাথে দেয়া আছে। হ্যাঁ, একদম ইজি ইজি, আর আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে 11 নম্বর, তারপরে 12 নম্বরে প্রত্যেকটি অঙ্কের মান হচ্ছে 4 করে। 12 নম্বরে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। সমাধানটা দেখে নিন। তারপরে দেখেন 13 নম্বরে আরেকটি অঙ্ক রয়েছে যেটা মান হচ্ছে 4, অঙ্কটা সমাধান দেখেন।
ঠিক আছে। তারপরে 14 নম্বরে রয়েছে আন্তর্জাতিক বিমান চলাচল সংক্রান্ত শিকাগো কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? এর দেখে নেবেন। পুনরূপ পরীক্ষায় 15 নম্বরে পুনরূপ কিন্তু থাকে, পুনরূপ কিন্তু যে কোনো লিখিত পরীক্ষা থাকবেই থাকবে, ঠিক আছে, পুনরূপ থাকবেই থাকবে। যা 17 নম্বরে দেখেন, প্যারিসে জলবায়ু চুক্তি কবে স্বাক্ষরিত হয়? কোন দেশে সর্বাধিক দরিদ্র মানুষ বাস করে? ভারত। এটা কিন্তু আপডেট একটি প্রশ্ন, কোন দেশে সর্বাধিক দরিদ্র মানুষ বাস করে? ভারতে। নিম্নোক্ত আন্তর্জাতিক সংস্থাসমূহের পুনরূপ লিখুন। অর্থাৎ এগুলো সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয় বলে, সাম্প্রতিক বাংলাদেশ বিষয় বলে, এগুলো নিয়ে এখানে সাধারণ জ্ঞান সাজিয়েছি। বাংলাদেশের বিশ্বের কতটি দেশে ওষুধ রপ্তানি করে? বাংলাদেশ বিশ্বের কতটি দেশে ওষুধ রপ্তানি করে? 157। 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন? নিহন হিদাঙ্কিও। বাংলাদেশে সবচেয়ে বেশি চর আছে কোন নদীতে? যমুনা। অর্থাৎ এখানে যে সাধারণ জ্ঞানগুলো নিয়েছে এগুলো সম্পূর্ণ আপডেট, অন্তর্বর্তী সরকারের পরবর্তী, ঠিক আছে। বঙ্গবন্ধু নিয়ে এখানে কোনো নেই, সাধারণ জ্ঞান বললেই চলে। বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? 1974। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলার সংখ্যা কত? 32টি, গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সবচেয়ে বেশি চা উৎপাদন হয় মৌলভীবাজারে। বাংলাদেশের রঙিন টিভি সম্প্রচার শুরু হয় কত সাল থেকে? 1980 থেকে। সুপার শপ সমূহে কবে থেকে পলিথিন ব্যবহার নিষিদ্ধ হয়? খুব গুরুত্বপূর্ণ আপডেট প্রশ্ন, 1 অক্টোবর 2024। আন্তর্জাতিক টি-20 ম্যাচে বাংলাদেশের কোন বোলার প্রথমে 6 উইকেট নেওয়ার রেকর্ড গড়েন? সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান। আজকের প্রশ্ন ভিডিও এই পর্যন্ত। দেখেন এখানে যে সাধারণ জ্ঞানগুলো নিয়েছি খুবই গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। তাই আমি বলে রাখি, আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দিবেন, ইনশাল্লাহ আমাদের সাজেশনটি ফলো করলেই কিন্তু আপনাদের চলবে, ঠিক আছে। আমি বলে রাখি, তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে, পেজটি ফলো দিয়ে রাখলে যে কোনো তথ্য সার্কুলার সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই আমি বলে রাখি, আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দিবেন, আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।